মা দেখে একটু, দেখে আমার একটু দেখতে দে, একটু দেখতে দে না, একটু দেখতে দে না। ওই নিয়ে চলে যাচ্ছে। এই দেখো কি নিয়েছ, ওটা কি হবে, ওটা নিয়ে করবিটা কি তুই? ছিঁড়বি, ছিঁড়ে ছিঁড়ে খাবি না তো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এই জন্যই তো আমি বসে আছি তোর পিছনে, না হলে আমার কি দরকার বল, কি দরকার? হ্যাঁ ও নাই কামে নিবি মা, একটু দে। তুই ওরম করছিস কেন মা? মা মা না, ওরম করে না বাবা, ওরম করে না, ওরম করে না, ওরম করে না বাবা, ছোনা বাবা, তা ওরম করে কি হয়েছে? তো কামে নিবি বাবা? হ্যাঁ আর ছোনা পাপা, ছোনা ছোনা পাপা, আমার ছোনা পাপা, আমার ছোনা পাপা। কি হয়েছে? দাও আমার, দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ও বাবা, আমার বাবা কামে নিচ্ছে না, না ওরম করে না, ওরম করে না। কি হয়েছে, কি হয়েছে? আমার বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, আমার বাবা দেখো, ছোট্ট বাবা, বসো তুমি, বসো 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 বসো, ওরম করে না মানিক ছোনা, কামে নিচ্ছ মামা? হ্যাঁ আমার লাগবে তো, তুমি জানো না, তুমি আমার ছোনা বাবা তো গো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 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 ব্যাস বসো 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 বসো, আমার বাবা ছোনা মানিক আমার। হ্যাঁ ঠিক আছে, বসো এবার, বসো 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 বসো। কি হয়েছে বাবা? বসো, তুই এরকম করছিস কেন বাবা? এ ডোডোকে দে না একটু, দে ডোডোকে দে, এই যে আমার ডোডো, দে একটু ভাইকে দে। ছোট্ট একটা ভাই, সোনা ভাই, কত ভালো ছেলে, মাথা গরম না একদম, মাথা ঠান্ডা কর। কি করছো বাবা? হ্যাঁ হ্যাঁ, চলো তো, নে কামে নে, নে কামে নে, নে নে কামে নে তুই আমার মনে কত দুঃখ। এসব ইমোশনালি ব্ল্যাকমেল করতে হয়, করে তারপর নিতে হয়। দেখো অবস্থাটা দেখো, কি হয়েছে মা? তুই কামে নিচ্ছিস বাবা, আমার লাগে তো বল। হ্যাঁ আমার লাগে তো, তুই এরকম করে কামে নিচ্ছ মামা? হ্যাঁ কি হবে এটা নিয়ে? এটা নোংরা কাপড় না, আমি ওই জন্য নিতে এসেছি, তুমি এটা মুখ দিয়ে চিবাচ্ছ, এ করছো, ওরম করে বাবা? হ্যাঁ আমার ছোনা বাবা, ওরম করতে হয়? হ্যাঁ তুমি তো ভালো ছেলে, ঠিক আছে তুমি বসো, আমি কিছু করিনি করিনি, তুমি বসো এখানে, বসো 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 বসো, তুমি এমনি দিয়ে দেবে। হ্যাঁ বসো, তুমি বসো, তুমিও পা দিয়ে বসে আছো, আমিও পা দিয়ে বসে আছি, দুজনে মিলে। হ্যাঁ কি সমস্যা জীবনে দেখো। হ্যাঁ কি হয়েছে? এটা নিলে কি হবে তা? হ্যাঁ কি হবে নিলে, কি হবে গো?
নিস না বাবা, দাও আমার বাবা দাও, ওরম করে না আমার বাবা দাও, ওরম করতে নেই আমার বাবা দাও দাও, আমার মানিক সোনা বাপাটা দাও। মনে লাগছে তো না মানিক ওরম করে না বাবা।
এই ছাড় ছাড়,
দেবে না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না না না, আমি এত কষ্ট করে নিলাম, তুমি আমার ছাড়লে না। এক হাতে ফোন নিয়ে ক্যামেরা নিয়ে হয়, আমি একটু মাথায় হাত বোলালে মাথাটা ঠান্ডা হয়েছে তো।
ও তো হাত ইউজ করেছে।
আহারে ছোট্ট মানিক আমার। হ্যাঁ আমি ভাবলাম আমি একটু মাথায় হাত বুলিয়ে দেবো, কিন্তু এই হাতে ক্যামেরাটা ছিল, ফোনটা ছিল, যার জন্য আমি একটু মাথায় হাত বুলিয়ে, মাথাটা তখন এই যে এই ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল, আমার বাচ্চাটা ছেড়ে দিত। আহারে, হ্যাঁ আমি বুঝতে পারিনি তো।
ও ছেড়ে দাও, শরীর খারাপ করবে, চাপা করে দিলে
তা যাও নিয়ে চলে যাও, তোমার ভাই বলছে যাও নিয়ে যাও, নিয়ে যাচ্ছে। এটা নিলে কি হতো মা এটা? হ্যাঁ বা কোনো জিনিস যদি ও নেয়, ওর থেকে নেওয়ার ক্ষমতা নেই। বাপরে, গায়ে জোরও সাংঘাতিক, ওই দাঁতে, হ্যাঁ দাঁতের, বাপরে আমার হাত লাল হয়ে গেছে।
গায়ে দাঁতের জোর।
হ্যাঁ না কামড়ায়নি, টানছে, আমিও জোরে ধরে রেখেছি, এই দেখো।
দিয়েছে কামড়ে। ও দুজন ধরে টানতে পারবে নি?
না আমি দুজন কোথায়, আমি একা ও একা, ও ওদিকে দড়ি টানাটানি গেল, আমি হেরে গেলাম।
তা আমাকে ডাকবে তো,
তাহলে এত বড় ফিগার নিয়ে কি হবে মনে হয়? এই ছোট্ট ফিগারই ভালো। হ্যাঁ ওই যে যাচ্ছে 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 যাচ্ছে,
এখন নখ কাটানো হবে।
হ্যাঁ নখ কাটাচ্ছে, ওই দে ঘুমাকে চলছে, এই চুপ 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 মানে সরে যায়, দে ঘুমাকে হচ্ছে এখন, খুব ভালো জিনিস হচ্ছে, দে ঘুমাকে, পুরো দে ঘুমাকে করে দাও, যেই উপরে পড়বে বুর্জ খালিফার উপরে পড়বে নিয়ে নিবি।
দেখ আমাকে,
দে ঘুমাকে, পুরো দে ঘুমাকে করে দে।
আর করবে না, বুঝে গেছে, বুঝতে গেছে একবার।
মনে হয় এ মুখের সামনে বসে আছে, মনে হয় আবার দে ঘুমাকে, দে ঘুমাকে, ডোডো এরপর আরে টাচ করিস না, ওই রে দে ঘুমাকে, মনে তুমি দে ঘুমাকে করে দাও, দে ঘুমাকে করে দাও, করে দাও, করে দাও, করে দাও। নে এবার ডেরার মধ্যে ঢুকিয়ে রেখেছে, এবার কি করে নিবি নে, সিংহের মতো বসে আছে গেটের সামনে। মানে আবার একবার দে ঘুমাকে করো, তুমি কেমন দে ঘুমাকে করতে পারো সবাইকে দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও পুটু, এটা দে ঘুম, হ্যাঁ চুপ করো, এই ওই কথা বলতে নেই।
সিংহ নেই দূরের বাচ্চা, দেখিয়ে দিয়ে হাত থেকে শিকার চলে যাবে।
হঠাৎ মনে পড়েছে মনে হয়, যা কোথায় গেল সে?
না না, হয়েছে একটা জিনিস, একটা জিনিস হয়েছে এখানে, এটা খুব বাজে জিনিস হয়েছে এখানে। এখানে ম্যাজিক হয়ে গেছে, ম্যাজিক। দেখিও না এখন, দেখিও না, দেখিও না।
কি হলো টোটা?
আমি দেখো, আমি দেখো।
এখন না, কি হলো,
দাঁড়া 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 দাঁড়া,
কি হলো কেসটা?
পারছি না।
কি হলো কেসটা? ম্যাজিক হয়ে গেল।
কি হয়েছে মা?
ম্যাজিক ম্যাজিক।
হ্যাঁ, হারিয়ে গেছে? কই সে, কই, কোথায় সেটা? সে তোমার সে জিনিসপত্র কই? চোরাই মাল কোথায় গেল? এই রে, কোথায় গেছে সে? যা, ওখানে ওখানে আছে, বের করো বের করো বের করো বের করো, নিয়ে এসো, কই নিয়ে এসো দেখি, নিয়ে এসো। সে কই, সে কাপড়টা কই? কই নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
যা,
ওটা কি?
সেটা ম্যাজিক হয়েছে। কই কই নিয়ে মা, নিয়ে এসো, ওটা নিয়ে এসো।
ভাবতে পারিনি।
তুমি চলে আসছো কেন? লোকে নিয়ে চলে যাবে। নিয়ে এসো। কই সেটা কই?
এবার ম্যাজিক হবে, সরো।
ওই দরজাটা খুলতে হবে, বাইরে যাবে। দরজাটা এখন, দরজাটা খুলে দেখি আগে, দরজাটা খোল।
খুলবো।
কোথায় গেল সে?
খুলে পেছনে রাখবে, নিচে চলছে।
কই কোথায় গেল সে? কোথায় গেল? এই কেস করেছে। কই
যা,
দরজা বন্ধ, দরজা বন্ধ।
বাইরে তো নেই।
ম্যাজিক ম্যাজিক হয়ে গেছে সব।
যা, ম্যাজিক কোথায় গেল? যা মা, কোথায় গেছে সে ম্যাজিক? কেস করেছে রে, কোথায়? খুঁজে পাচ্ছে না।
ঠিক হয়েছে, বেশ হয়েছে।
কি হয়েছে মা? সবাইকে জিজ্ঞাসা করো তো, বাবাই জানে কি জিজ্ঞাসা
কি হয়েছে?
কেউ যায়
করো তো।
আমি জানি না।
না। এই
বাবাই জানে, বাবাই জানে, বাবাইকে দাদাকে জিজ্ঞাসা করো।
আসো ওপরে, ওপরে এসো, ওপরে এসো। এই যে এখানে, এখানে।
দাদা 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 জানে।
এবার ম্যাজিক হবে, সরে যাও।
দাদা চুপ কর, দাদা জানে, দাদাকে জিজ্ঞাসা করো।
দাদা ম্যাজিক ওপরে, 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 ওপরে খাটে।
দাঁড়া দাঁড়া, দাদাকে জিজ্ঞাসা করতে আছে। দাদাকে জিজ্ঞাসা করেছো? করেছো জিজ্ঞাসা?
ওটা এখানে, ওটা এখানে, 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 এখানে।
দাদা জানে না? এই রে, কেস করেছে, ও বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। চলো ওঠো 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 ওঠো, দেখা যায় আর ম্যাজিক হবে, ম্যাজিক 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 হবে।
ম্যাজিক হবে, চলো।
তোমার জিনিস পাওয়া যাচ্ছে না, দাঁড়াও, ম্যাজিক হবে।
এই দাদা, দাদা, দাদা ম্যাজিক দেখাবে।
এই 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 এই
এই যে
গিলি গিলি হকাস ফোকাস টকাস টকাস, এই আবার নিয়ে চলে যাবে।
ওয়ান টু গিলি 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 হকাস টকাস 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 টকাস।
ঢেকে রাখো।
ফু দাও।
এই এই এটা কার? কোথায় ছিল এটা?
এ না, এ না, নিচে রেখে দিচ্ছি।
লাভ মারবো।
না না না।
দে না, এটা তো।